নমস্কার বন্ধুরা, tripura S P O blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, tripura রাজ্যের অনিয়মিত কর্মচারীরা কিন্তু মহাকরণ অভিযানের নামার প্রস্তুতি নিচ্ছে এবং ছয় দফা দাবি নিয়ে কিন্তু তারা বলছে যে তারা ছয় দফা দাবি পূরণে মহাকরণ অভিযানের প্রস্তুতি কর্মচারী মঞ্চের। অনিয়মিত কর্মচারীদের দাবি আদায় না হলে মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু তারা মহাকরণ অভিযানে নামবে। এবং tripura রাজ্যের অনিয়মিত কর্মচারীরা মঞ্চের কর্মকর্তার মুখ্য সচিবের উদ্দেশ্যে ছয় দফা দাবি সনদ সংবলিত স্মারকলিপি জমা দিয়েছে মঞ্চ বাইশে মার্চ। তো দেখুন, tripura রাজ্যের মধ্যে প্রায় চল্লিশ হাজার হবে অনিয়মিত কর্মচারী রয়েছেন। tripura রাজ্যের অনিয়মিত কর্মচারী, চুক্তিবদ্ধ কর্মচারী অনেকেই রয়েছেন এবং দেখুন তারা ছোট ছোট পদে কিন্তু কাজ করে যাচ্ছেন বিগত অনেক বছর ধরে। এখানে এসপিওরা আছে, ডিআরডব্লিউর মধ্যে অনেকেই রয়েছেন, পাম্প অপারেটর রয়েছেন, তারপর রয়েছেন এখানে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, এমন ছোটো ছোটো পোস্টে কিন্তু তারা রয়েছেন। তো তাদের কথা হয়তো বা ভুলে গিয়েছেন। তাদের বেতন কিন্তু সামান্য, কেউ সাত হাজার, কেউ আট হাজার, কেউ নয় হাজার, কেউ দশ হাজার, কেউ বারো হাজার সামথিং পায়। এবং দেখুন এখানে যে মাইনেই পায় সেটা কিন্তু এখনের যুগে কিন্তু এই মাইনে দিয়ে কিছুই হয় না। আর বর্তমানে সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ নিয়মিতকরণ সাপেক্ষে সমকাজে সমবেতন, যে সমস্ত অনিয়মিত কর্মচারী অবসরে গেছেন তাদের এককালীন দশ লক্ষ টাকা আর্থিক সাহায্য, আংশিক সময়ের অনিয়মিত কর্মচারীদের পূর্ণ সময়ের কর্মী হিসেবে স্বীকৃতি প্রদান, দশ বছর মেয়াদ শেষে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের স্কিম পুনরায় চালু একত্রিশ জুলাই দুই হাজার আঠারো জারি করা, দুই হাজার সাত আট সনের নিয়মিত স্কিম বাতিল সংক্রান্ত সার্কুলার প্রত্যাহার, এই ছয় দফা দাবি জানিয়েছে মুখ্য সচিবের মাধ্যমে এবং রাজ্য সরকারের কাছে। আজকে পুরুষোত্তম রায় বর্মন কিন্তু তিনিও ছিলেন অনিয়মিত কর্মচারীদের পাশে এবং মুখ্য সচিবের কাছে চব্বিশে ফেব্রুয়ারি চিঠি দিয়ে মার্চ মাসের তিন তারিখ ডেপুটেশন গ্রহণ করার অনুরোধ করা হয়, কিন্তু মুখ্য সচিবের দপ্তর থেকে কোনো সাড়াই পায়নি। তো ভীষণ ডকুমেন্টে কিন্তু অনেক কথাই ছিল। তো রাজ্য সরকার চল্লিশ হাজার অনিয়মিত ও আংশিক সময়ের কর্মীদের প্রতি বঞ্চনাই করছে। পুরুষোত্তম রায় বর্মন অভিযোগ করেন, বিভিন্ন দপ্তরে হাজার হাজার শূন্যপদ দশকের পর দশক ধরে পূরণ না করে অনিয়মিত কর্মচারীদের দিয়ে নামমাত্র মজুরির বিনিময়ে দপ্তরগুলো চালানো হচ্ছে। ঠিক দেখুন, আপনার সরকারের যে প্রত্যেকটা পোস্টে কিন্তু ভ্যাকেন্সি খালি রয়েছে। আপনি দেখুন tripura পুলিশে, স্বরাষ্ট্র দপ্তরের tripura পুলিশে কিন্তু কনস্টেবলের অনেক শূন্যপদ পূরণ পূরণ করেনি, অনেক শূন্যপদ খালি রয়েছে। শুধু এসপিওরা আছে দেখে আজ কিন্তু আরক্ষা দপ্তর চলছে। এসপিওদের এসপিওরা কিন্তু কম মাইনে দিয়ে কিন্তু সেই ল অ্যান্ড অর্ডার ডিউটি কিন্তু পালন করে যাচ্ছে।
তো ষাটজন বিধায়কের কাছে কিন্তু অনিয়মিত কর্মচারী মঞ্চের তরফ থেকে কিন্তু স্মারকলিপি পেশ করে বিধানসভায় অনিয়মিত কর্মচারীদের সমস্যা যন্ত্রণা তুলে ধরার অনুরোধ করা হয়েছিল, কিন্তু কোনো সাড়া পাওয়া যায়নি। বিধায়কদের নীরবতায় অনিয়মিত কর্মচারীরা কিন্তু আহত হয়েছে বলে এমনও জানান মঞ্চের তরফ থেকে। তো অনিয়মিত ও আংশিক সময়ের কর্মচারীদের মোট সংখ্যা কিন্তু চল্লিশ হাজারের কাছাকাছি বলে জানিয়েছেন মঞ্চের কর্মকর্তারা। দেখুন, tripura রাজ্যে কিন্তু বেশ অনেকটাই অনিয়মিত কর্মচারী রয়েছে, চল্লিশ হাজারের উপরে হবে tripura রাজ্যে অনিয়মিত কর্মচারী। এবং পুরুষোত্তম রায় বর্মন রাজ্য সরকারের কাছে আবেদনও করেছেন অনিয়মিত ও আংশিক সময়ের কর্মচারীদের ছয় দফা দাবি পূরণে এগিয়ে আসতে, না হলে মে মাসের কিন্তু প্রথম সপ্তাহে মহাকরণ অভিযানে কিন্তু চল্লিশ হাজার অনিয়মিত ও আংশিক সময়ের কর্মীদের পরিবার পরিজন নিয়ে কিন্তু অংশগ্রহণ করার আবেদন জানানো হয়েছে মঞ্চের তরফ থেকে। দেখুন, এখানে tripura রাজ্যের মঞ্চ যে অনিয়মিত কর্মচারী মঞ্চ রয়েছে তারা বলছে যে তারা এপ্রিল মাসটাই দেখবে যে এর মধ্যে কিছু হয় কি না, তারপর তারা মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু মহাকরণ অভিযান নামবে, তাও তাদের পরিবার পরিজনদের নিয়ে। দেখুন, তারা রাজপথ একদম স্তব্ধ করে দেবে। এবং সম্মেলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন অনিয়মিত কর্মচারীদের অন্যতম তরুণ চক্রবর্তী, মৃন্ময় চক্রবর্তী, রতন দেবনাথ, কৌশিক নাথ প্রমুখ। তো গতকাল বিধানসভায় পেশ করা বাজেট প্রস্তাবে অনিয়মিত কর্মচারীদের নিয়ে কিন্তু একটি শব্দ খরচ না করে ক্ষোভ জানিয়েছে অনিয়মিত কর্মচারী মঞ্চ। দেখুন, একুশে মার্চ কিন্তু বিধানসভায় বাজেট করা হয়েছে, সেখানে কিন্তু অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের এক টাকাও বাড়ায়নি বা তাদের নিয়ে এমন কোনো কথাই বলেনি। দেখুন, tripura রাজ্যে অনিয়মিত কর্মচারী বলুন, চুক্তিবদ্ধ কর্মচারী বলুন, আশাকর্মী এর মধ্যে রয়েছে, পাম্প অপারেটররা রয়েছে, এসপিও রয়েছে, তাদের বেতন আমি প্রথমে বলেছি সামান্য বেতনে তারা কাজ করে যাচ্ছে। দিনের পর দিন কিন্তু তারা এই বেতনে কাজ করে যাচ্ছে, দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে, কিন্তু তাদের বেতন সামান্য। সেই সামান্য বেতনে তারা পরিবার পরিজন নিয়ে কীভাবে খেটে খেয়ে চলবে সেটাই এখন বোঝা মুশকিল। তার উপর নিত্যদিন কিন্তু জিনিসপত্রের দাম আংশিকভাবে বেড়েই চলেছে। তো এখন দেখার বিষয়, যেহেতু এপ্রিল মাস অনিয়মিত কর্মচারী মঞ্চের তরফ থেকে বলা হয়েছে যে এপ্রিল মাস তারা দেখবে, তারপর তারা মে মাসে মহাকরণ অভিযানে নামবে এবং রাজপথ এক স্তব্ধ করে দেবে এবং পরিবার পরিজনদের নিয়ে কিন্তু তারা নামবে। তো এখন দেখার বিষয় সামনের দিকে কী ঘটতে চলেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.